সময়ের সাথে সবার আগে S A news twenty four B D.
আমি এই মুহূর্তে আছি কিশোরগঞ্জ জেলার বন্দরনগরী ভৈরবের ভৈরব বাজার বাগানবাড়ি থেকে যে বন্দরনগরীর লঞ্চ ঘাট, স্পিড বোট ঘাট, নৌকা ঘাট সহ ভৈরবের ভৈরব থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিশেষ করে আঞ্চলিক যে এলাকাগুলি রয়েছেন, গঞ্জগুলি রয়েছেন, হবিগঞ্জ, আবদুল্লাপুর সহ এখান থেকে যে ভৈরব বাজারের মাল নিয়ে নৌকা দিয়ে যাতায়াত হয়, সেই গুরুত্বপূর্ণ একটি জায়গা ভৈরব বাজারের আশুগঞ্জ নৌকাঘাট, স্পিড নবীনগর স্পিড বোট ঘাট এবং ভৈরবের লঞ্চ ঘাট এবং ভৈরবের যে ডিপো ঘাট, যেটি বাংলাদেশের গুরুত্বপূর্ণ সরকারিভাবে যে তিনটি ডিপো ঘাট রয়েছেন, সারা বাংলাদেশে তেল রপ্তানি করে থাকেন, সরবরাহ করে থাকেন এখান থেকে ডিপো ঘাট, পদ্মা, মেঘনা, যমুনা। তাছাড়া এই বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের যে কার্গোর মাধ্যমে তেলের যে কার্গো রয়েছেন, জাহাজ রয়েছেন, এই জাহাজের মাধ্যমে এখানে এসে ডিপোতে ডিপোতে কিন্তু আমরা তেল রাখা হয় এবং এখান থেকে ট্যাঙ্কলরির মাধ্যমে সড়ক পথে সারা বাংলাদেশে কিন্তু এ মানে তেলগুলি সরবরাহ করা হয়। তাছাড়া ভৈরব বাজারের অনেক ব্যাংক রয়েছে, অনেক বয়লার রয়েছেন, অনেক মিল ফ্যাক্টরি রয়েছেন, অনেক ব্যবসা প্রতিষ্ঠান রয়েছেন এবং বহুতল ভবন রয়েছে। এই প্রাচীনতম ঐতিহ্যবাহী বন্দরনগরী ভৈরব বাজার আজকে ধসে পড়ে যাচ্ছে। যদিও আওয়ামী সরকারের আমলে এই ভৈরব রক্ষাবাঁধ নামে একটি প্রকল্প বাস্তবায়ন হয়েছিল এবং এটা কার্যক্রম হয়েছিল, যে কার্যক্রমটাকে ছোট করে ভৈরব শহর রক্ষাবাঁধ হিসাবে, জিল্লুর রহমান শহর রক্ষাবাঁধ হিসাবে এই বাগানবাড়ি থেকে ভৈরব বাজারের যে গৌরীপুর ঘাট পর্যন্ত যেটাকে অবস্থান করেছিলেন। তো আমি যে বিষয়টিকে বলবো যে ভৈরবের গৌরীপুর ঘাট থেকে আগানগর পর্যন্ত যে লড়াই না বেশি, আগানগর পর্যন্ত যে ঘাটটি মানে শহর রক্ষাবাঁধ বা ভৈরব রক্ষাবাঁধ যেটি বাস্তবায়ন করার কথা ছিল সেটি কিন্তু হয় নাই। তো আওয়ামী সরকারের আমলে হয় নাই, অন্তর্বর্তীকালীন সরকারের আজকে পাঁচ মাস অতিবাহিত হচ্ছে, এই সরকারের আমলেও কিন্তু এটার কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। ইতিপূর্বে এই পাঁচ মাসের ভিতরে তিনবার এই তিনটি ব্রিজ, ঢাকা সিলেট মহাসড়ক, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এবং রেলওয়ে সড়ক, রেলওয়ে সেতু, সড়ক সেতু, তিনটি ব্রিজ রয়েছেন গুরুত্বপূর্ণ। এই তিনটি ব্রিজের কাছে দুইশো গজের কাছাকাছি এবং তেলের ডিপোর একবারে পাশে ভৈরব বাজারের কাছে এই একটি গুরুত্বপূর্ণ জায়গায় তিনবার এ পর্যন্ত ভাঙ্গন হয়েছে।
বিআইডব্লিউটিএ এর নৌবন্দরের যে কার্যক্রম করেছিলেন, এখান থেকে পলি নিষ্কাশনের নাম করে ড্রেজিং এর মাধ্যমে বালু উত্তোলন করে বিক্রয়ের অভিযোগও উঠেছে এবং এটা আমরা পত্রপত্রিকায় এবং টেলিভিশনে সংবাদ আকারে দেখিয়েছি। ইতিপূর্বে গতকালকে নাকি এখানে একটা ড্রেজিং চালু করেছিলেন এবং এই ড্রেজিং এর মাধ্যমে বালু উত্তোলন করেছিলেন বলে এলাকাবাসী অভিযোগ করেছেন। তো এই অবৈধভাবে ড্রেজিং এ বালু উত্তোলনের দায় এবং অপরিকল্পিতভাবে ভৈরবে বহুতল ভবন ফাইলিংবিহীন এবং ফাইলিং সহ অপরিকল্পিত যে বহুতল ভবন রয়েছেন এবং পরিত্যক্ত যে ভবনটি মেয়াদোত্তীর্ণ ভবন রয়েছেন এগুলির ভারে এবং দেখেন এই মঙ্গলবারকে কেন্দ্র করে যে ভৈরবের এমনিই ভাঙন হচ্ছে, এরপরও এই যে ভৈরবের মঙ্গলবার বাজার, সেখানে নরসিংদী থেকে, কিশোরগঞ্জ থেকে এবং ব্রাহ্মণবাড়িয়া সহ বিভিন্ন জেলা উপজেলার প্রায় হাজার হাজার মানুষ এখানে খুচরা কাপড় কেনার জন্য মঙ্গলবারের বাজার এবং বুধবারের বাজার, দুইটি বাজার কাছাকাছি টাইমে এই ভাঙ্গনরত এলাকার মধ্যে হাজারো হাজার মানুষের যে সমাগম ঘটে। এটি অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করবো যে এই বাজার, মঙ্গলবারের যে বাজার এবং বুধবারের যে বাজারটি, এটা অন্য জায়গায়, বিশেষ করে এখন যে বর্তমানে যে ভৈরবের যে ভাঙ্গনরত এলাকা থেকে এই ভৈরবটাকে, ভৈরব বাজারটাকে সেভ করতে গেলে এই বাজারটা এখান থেকে সরাতে হবে এবং মেয়াদোত্তীর্ণ যে ভবনটি রয়েছে, ভবনগুলি রয়েছে, এগুলিকে ভাঙতে হবে এবং যে অপরিকল্পিতভাবে ছয়তলার ভবনের কথা বলে দশতলা ভবন, এগারোতলা ভবন, নয়তলা ভবন, বহুতল ভবন অনেক হয়েছে, অনেক হচ্ছে, এগুলি যেন রোধ করা হয়, এগুলি যেন নিয়মতান্ত্রিকভাবে এটি করা হয়। সেক্ষেত্রে প্রশাসনিকভাবে পৌর প্রশাসক সহ জেলা প্রশাসক এবং অন্তর্বর্তীকালীনের যে প্রধান উপদেষ্টা সহ সকলের দৃষ্টি আকর্ষণ করছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি জাহাজ রয়েছেন যে নির্মাণ করছেন, যে জাহাজটি অনেক ভারী লোহার, যেখানে ভাঙ্গন কবলিত এলাকায় এই জাহাজটিকে এখানে নির্মাণ করার জন্য নৌ নৌবন্দরের যে বিআইডব্লিউটি এর কর্মকর্তারা দিয়েছেন, এটা তাদের চরম গাফিলতি হয়েছে এবং এই এটিও এই ভাঙ্গনের পিছনে এই জাহাজটি এখানে নির্মাণ হচ্ছে, একাধিকবার এখানে জাহাজ জাহাজ নির্মাণ হচ্ছে, ওইদিকেও যে ভাঙ্গন হয়েছিল ওইখানে জাহাজ নির্মাণ হতো। তো এই জাহাজটা অনেক ভারী, এখানে যে জাহাজ নির্মাণ হচ্ছে অনেক ভারী। এই জায়গাতে একটা স্রোত, এখানে অষ্টগ্রাম, মিঠামইন, নাসিরনগর, হবিগঞ্জ সহ এদিক দিয়ে ব্রাহ্মণবাড়িয়া সহ আমরা দেখতে পাচ্ছি সিলেট, এই যে নদীটা স্রোতের এলাকা, এই স্রোতের এই গুরুত্বপূর্ণ স্থানে যেভাবে এখানে জাহাজ, বহু ওজনের জাহাজকে নির্মাণ করা এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বরাবরই কিন্তু ঘন ঘন যে ড্রেজিং, যে আশুগঞ্জ ফার্টিলাইজার, এখানে গত কিছুদিন আগে আমরা প্রতিবেদন করেছিলাম যে পঁচিশটির মতো ড্রেজিং এর মাধ্যমে সরকারি অনুমোদিত অনুমোদিত মিলিয়ে দুই গ্রুপের সংঘর্ষ বাধিয়েছিলেন। আশুগঞ্জের জিয়া ফার্টিলাইজার, যেটাকে বলা হয় আশুগঞ্জ ফার্টিলাইজার হিসেবে এখন বর্তমানে পরিচিত, এই আশুগঞ্জ সার ফার্টিলাইজারের কাছাকাছি জায়গাতে ভৈরবের যে স্রোত, এই স্রোতের কাছে এখানে প্রায় পনেরো থেকে বিশটি বিশ পঁচিশটি ড্রেজিং এর মাধ্যমে তারা কিন্তু বালু উত্তোলন করেছেন এবং জিয়া ফার্টিলাইজারের যে কর্তৃপক্ষ বলেছেন যে এখানে কার্গো বিরে না, তাদের গাড়ি বিরে না, জাহাজ বিরে না বিধায় এই কাজগুলি করতে হয়েছে। অথচ এই ড্রেজিং এর মাধ্যমে এগুলি করাতেই কিন্তু আজকে আমরা ভৈরব বাজার শহর রক্ষাবাদ, ভৈরব ভেঙে যাচ্ছে, ভৈরবের ভাঙ্গন রোধ হয়েছে, ভাঙ্গন হচ্ছে, আশুগঞ্জের অনেক জায়গায় ভাঙ্গন হচ্ছে, গৌরীপুরের অনেক জায়গায় ভাঙ্গন হচ্ছে। তো নৌ মন্ত্রণালয়ের যে উপদেষ্টা রয়েছেন এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রয়েছেন এবং বাংলাদেশের যে নীতি নির্ধারক রয়েছেন, প্রশাসনিকভাবে, সাংবাদিকতা, রাজনৈতিক মহল সকলেরই এবং ভৈরবকে নিয়ে যারা চিন্তা করেন, ভৈরবের সুধী সমাজ, রাজনৈতিক সমাজ, প্রশাসনিক সমাজ সকলেরই উচিত আমি যে যে পয়েন্টগুলি বলছি, পরিত্যক্ত ভবন এবং বহুতল ভবন নিয়মতান্ত্রিকভাবে বেড়ে যাচ্ছে এবং এই যে কার্গোটা এখানে যাতে আর কোনো কার্গো জাহাজ নির্মাণের সুযোগ না দেয়, সেক্ষেত্রে প্রশাসনিকভাবে উপজেলা নির্বাহী অফিসার এবং জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করবো এবং নৌ মন্ত্রণালয়ের যে আমাদের বিআইডব্লিউ যে কর্মকর্তা রয়েছেন তাদের হস্তক্ষেপ কামনা করব। তাছাড়া ড্রেজিং এ যে অ্যাভেলেবেল ড্রেজিং করা, ড্রেজিং এর মাধ্যমে বালু এবং ওই যে জাহাজ বেরোনোর জন্য যে সরকারিভাবে যে অনুমোদন নিয়ে নিয়ে আসা হচ্ছে কয়েকদিন পর পরই এই ড্রেজিং এ বালু উত্তোলন করে এবং বিক্রয়, অবৈধভাবে বিক্রয়ের অভিযোগ, এগুলি যেন বন্ধ হয়। আর বর্তমানে ভৈরব বাজারের ভৈরব বাজারটা যদি ভেঙে যায়, ভাঙন ধরে যেভাবে ধরছে, মানুষ কিন্তু এখন রীতিমতো সারা মানে খুবই ক্ষতিগ্রস্ত হবে। সেক্ষেত্রে আমি অনুরোধ করব সবাই যারা চিন্তাশীল নাগরিক সমাজ রয়েছেন সকলের উচিত এগিয়ে আসা, সঠিকভাবে এই ভাঙন রোধকে নিয়ে সঠিক পরামর্শের অনুযায়ী কাজ করা। ধন্যবাদ। আমি শামীম আহমেদ, এতক্ষণ আমার পাশে থাকার জন্য, আমার এই কথা শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমি এখন নিয়ে যাবো ঘটনাস্থলে, কিভাবে ভাঙন হচ্ছে সেটা দেখানো দেখাবো। ধন্যবাদ।
আপন ভাই কি তাহের মিয়ার, এটা কি তাহের মিয়ার জাহাজ নাকি তাহের মিয়ার জাহাজ? কিসের জাহাজ এটা? বলগেটটা?
না, এটা তো নির্মাণ করতেছে, কিসের যা জানি না, কিন্তু নির্মাণ করতেছে, কই খালি এনে বোঝা যাবে এটা।
তাহের মিয়ার বাড়ি কোথায়?
শ্রীনগর।
শ্রীনগর। উনি কি ওয়ার্কশপের মালিক নাকি জাহাজের মালিক?
হ্যাঁ, ভৈরবপুর, হ্যাঁ ভৈরবপুর বাড়ি।
এলা ওয়ার্কশপ আছে না,
এটা অর্থ
ওয়ার্কশপ আছে না?
হ্যাঁ সামান গেছে।
তাহের মিয়ার ওয়ার্কশপ আছে এখানে।
হ্যাঁ, এলা ওয়ার্কশপ আছে।
আর এটা কি তাহের মিয়ার জাহাজ?
তার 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 মেরে স্টিলের লজ বানাইতেছে, স্টিলের।
স্টিলের লঞ্চ বানাইতেছে। আচ্ছা, আপনারা কি মনে করতেছেন না যে স্টিলের এই বাড়ির লঞ্চের এখানে বানানোর মতোই বা এই বাঙ্গনটা হতে পারে?
না না, এটা এটা এই দিয়ে গভীর হয়ে গেছে গা, বালু গ্যারেজ লাগানোর পর ডেজার, এই ডেজারের বালু টান মারছে, ডেজারে নষ্ট করছে
গেদারে নষ্ট হচ্ছে।
ড্রেজার গতকালকে নাকি লাগাইছে ড্রেজার
নদীর ভাঙন। না না, কত ডেজার রাখছি, রাখাইছে না।
রাখছিল, আর ড্রেজিং এর বালু উত্তোলনের জন্য এই সমস্যা।
উত্তোলনের কারণে, গাঙ্গের নদীতে উত্তোলনের কারণে এই বড় সব টাইনা নিয়ে যাচ্ছে, টান মারছে।
বালু তোলার কারণে নিচে ক্ষয় হয়ে গেছে গা, যার দরুন নিচের দিক দিয়া
এটা অনেক আগে থেকে নিয়েছে, তা কি
হুম,
বিল্ডিং এ বালু এটা নিয়ে আগেও পত্র পত্রিকা সাংবাদিকরা অনেক রিপোর্ট করছে, কিন্তু প্রশাসনিকভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই।
নাই, অনেকে বুঝে না।
এখানে যে কোনো পাত্র বানাইতো, পাত্র না বানাইলে এটা বুকাইতে পারতো না।
হ্যাঁ, বিল্ডিং এ বালু তোলার কারণে নিচে দিয়া এটা অনেক দূর হয়ে গেছে গা। একবার ওই দিক দিয়ে ভাঙে, একবার এই দিক দিয়ে ভাঙে। মানে আমার মনে হয় বড় বাজারটাই থাকবে না একসময়, বুঝলেন, চতুর্পাশে।
পাত্র বানাইতে, পাত্র বানাইতে রাজীব পাত্র।
পাথর ফেলাতে হবে না?
এটা জেলা প্রশাসন গিয়া সবাই গিয়া কমপ্লেন দিলে এটা এটা গাঙ্গের মধ্যে পাত্র বানাইতে রাজীব, পাত্র না বানাইলে এটা দোকান যেত না।
এটা আরো আরো ইয়েতে নীতি।